Hello, what's up guys, I am SAB-GAMING. তো তোমাদের জন্য নিয়ে আসলাম এক অসাম গল্প। গল্পের নাম হলো পিসি পোর্টাল। আর গল্পটা শুরু করে দিই, চলো। একদা এক গেমার ছিল, তার নাম আকাশ। আকাশ দিনরাত গেম খেলে কাটিয়ে দেয়। সে ছিল একজন খুবই দক্ষ গেমার, যে সবসময় নতুন নতুন গেম খেলতে চাইতো। একদিন সে তার পিসি নিয়ে বসে আছে, হঠাৎ তার পিসির স্ক্রিন থেকে একটা আলো বের হয়ে আসে। আকাশ ভয় পেয়ে যায়, কিন্তু পরক্ষণে সে দেখে যে আলোটা একটা পোর্টাল। আকাশ পোর্টালের মধ্যে ঢুকে পড়ে এবং আবিষ্কার করে যে সে চলে গেছে এক অন্য দুনিয়ায়। সেখানে সবকিছুই গেমের মতো। আকাশ দেখে সে যে একজন গেমার হিসেবে সেখানে খুবই শক্তিশালী। সে সেখানে বিভিন্ন গেম খেলে বেড়ায় এবং নতুন নতুন লেভেল আনলক করে। কিন্তু একদিন সে জানতে পারে যে তার পিসি পোর্টালটা আসলে একটা ভাইরাস তৈরি করেছে। ভাইরাসটা চায় আকাশকে দিয়ে তার দুনিয়া দখল করতে। আকাশ জেনের সাথে পরামর্শ করে বুঝতে পারলো যে তাদের একসাথে কাজ করতে হবে ভাইরাসটাকে থামাতে। জেন তাকে বলল, আকাশ, আমাদের দুজনের একসাথে কাজ করতে হবে। যে এই ভাইরাসটা খুবই শক্তিশালী, কিন্তু আমরা যদি একসাথে লড়াই করি তাহলে আমরা জিততে পারবো। আকাশ জেনের সাথে একসাথে কাজ করতে শুরু করলো। তারা দুজনে মিলে ভাইরাসটার সম্পর্কে তথ্য সংগ্রহ করতে শুরু করলো। তারা জানতে পারলো যে ভাইরাসটা একটা খুবই উন্নত প্রযুক্তির ভাইরাস, যা একটা বিশেষ ধরনের কোড দিয়ে তৈরি হয়েছে। জেন বলল, আকাশ, আমাদের এই কোডটা ভাঙতে হবে। যদি আমরা এই কোডটা ভাঙতে পারি তাহলে আমরা ভাইরাসটাকে থামাতে পারবো। আকাশ জেনের সাথে একসাথে কাজ করতে শুরু করলো। তারা দুজনে মিলে কোডটা ভাঙতে শুরু করলো, কিন্তু তাদের এই কাজটা খুবই কঠিন ছিল। তারা অনেক কষ্ট করে কোডটা ভাঙতে পারলো না। আকাশ হতাশ হয়ে পড়লো, কিন্তু জেন তাকে উৎসাহিত করলো। জেন বলল, আকাশ, হাল ছেড়ো না, আমরা পারবো, আমাদের একসাথে কাজ করতে হবে। ঠিক তখনই আকাশের পিসি থেকে একটা আলো বের হয়ে আসলো। আলোটা তাদের দুজনকে একটা বিশেষ জায়গায় নিয়ে গেল। সেখানে তারা দেখলো একটা খুবই উন্নত প্রযুক্তির মেশিন। জেন বলল, আকাশ, এই মেশিনটা আমাদের সাহায্য করবে, এই মেশিনটা আমাদের কোডটা ভাঙতে সাহায্য করবে। এখন আকাশ কি করবে? সে কি এই মেশিনটা ব্যবহার করবে নাকি না? সে কি ভাইরাসটাকে থামাতে পারবে নাকি না? সেটা দেখতে হলে অবশ্যই পার্ট 2 এর জন্য অপেক্ষা করো। আর পার্ট 2 যদি দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো পিসি পোর্টাল পার্ট 2। আজকের জন্য এতটুকুই ভিডিও গল্প। তো গল্পটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, আর লগে একটা নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো।